উত্তরবঙ্গ প্রতিটা বাঙালির কাছে স্বপ্নের জায়গা। সে পাহাড়ে বাইক চালানো হোক অথবা নিজের গাড়ি নিয়ে পাহাড় ভ্রমণ করা হোক, প্রতিটি বাঙালির প্রথম পাহাড় ভ্রমণ হলো উত্তরবঙ্গ। উত্তরবঙ্গের প্রবেশদ্বার হলো শিলিগুড়ি। কলকাতা এবং হাওড়া থেকে অজস্র ট্রেন শিলিগুড়ি যায়, কিন্তু সড়ক পথে কলকাতা থেকে শিলিগুড়ি যাওয়ার কোন পথটা বেস্ট হবে, ম্যাপ দেখতে গেলে এই রকম রাস্তা পেতে হবে না তো, তাই নিয়ে কিন্তু অনেকের মনেই সংশয় আছে।
साला ये दुख का खत्म नहीं होता बे। टेंशन नहीं लेने का, अपुन है ना।
Hello and welcome to a new video. আজকে আমরা যাচ্ছি শিলিগুড়ি। এখন আছি শক্তিগড়ের কাছে। কোন রুট দিয়ে শিলিগুড়ি যাব, এখন নতুন আপডেট কি আছে রোডের এবং রোড কন্ডিশন কেমন আছে সেইটা জানার জন্য আমাদের ভিডিও দেখতে থাকো। যাব হচ্ছে নর্থ বেঙ্গলে, বাট এখনো ঠিক করিনি ডেস্টিনেশন কি। আপাতত ডেস্টিনেশন হচ্ছে শিলিগুড়ি। তো চলো আমাদের সঙ্গে থাকো।
কলকাতা থেকে শিলিগুড়ি যাওয়ার আজকে দুটো রাস্তা নিয়ে কথা বলবো। প্রথমটা হচ্ছে ডানকুনি, পালশিট, বর্ধমান, বীরভূম হয়ে মোরগ্রাম, তারপরে ফারাক্কা হয়ে শিলিগুড়ি পৌঁছাবো। আর দ্বিতীয়টা হলো ওল্ড দিল্লি রোড ধরে মগরা, কল্যাণী, চাকদা, কৃষ্ণনগর, মালদা বাইপাস, ডালখোলা বাইপাস, ইসলামপুর, ফুলবাড়ি হয়ে শিলিগুড়ি। দুটো রাস্তাই কিন্তু মোরগ্রামের কাছে এসে মালদা বাইপাসে প্রথমে মিশছে। প্রথম যে রুটটা বললাম এইটা কিলোমিটার হিসাবে কম হলেও এই এলাকার রাস্তাটা কিন্তু খুব খারাপ। এখন যেটা ভিডিওতে দেখা যাচ্ছে সেটা হলো ফুটিসাঁকো থেকে বহরমপুর অথবা মোরগ্রাম যাওয়ার পথের রাস্তা। এই প্যাচটা প্রায় 29 কিলোমিটার রাস্তা কিন্তু খুবই খারাপ। গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্স যদি বেশি থাকে আর একটু থ্রিল নিতে চাও তাহলে কিন্তু এই রুটটা ফলো করতে পারো। আমরা একটা রুট দিয়ে গেছি, প্রথম রুটটা দিয়ে গেছি এবং দ্বিতীয় রুটটা দিয়ে ফিরেছি, শুধু তোমাদের জন্য রাস্তার কন্ডিশন এখন কিরাম আছে সেটা তুলে ধরার জন্য। প্রথম রুটে টোল পড়বে 690 টাকা, আর দুটো রুটেই গাড়ি করে কলকাতা থেকে শিলিগুড়ি পৌঁছাতে 13 ঘন্টার মতন সময় লাগে।
কাকে বলে। হ্যাঁ, এইখানে দেখেছেন, এই দিকটা দেখুন কতটা ডিপ হয়ে গেছে। বাবারে, কি খারাপ অবস্থা রাস্তাটার এখানে। খালি একটাই ভয় হচ্ছে গাড়ির নিচে না ঠেকে যায়, ওই জন্য আমি খুব সাবধানে চালাচ্ছি। মাঝখানে মাঝখানে এতটা ডিপ হয়ে গেছে।
2 বছর আগে এসেছিলাম, তখন রাস্তাটা খারাপ ছিল, আর এখনো সেই রাস্তা খারাপই আছে, তবে কাজ যে চলছে সেটা বোঝা যাচ্ছে। গাড়ির স্পিড এখানে 20-22-এর মতন রাখার চেষ্টা করুন, তাহলে আস্তে আস্তে এই পটসলগুলো বা গচ্ছাগুলো পেরিয়ে যাওয়া যাবে। বেশি স্পিড রাখবেন না, তাতে গাড়ির নিচে লেগে যাওয়ার চান্সেস থাকে। তো মোরললেস আগের থেকে বেটার আছে।
Follow this road for 9 kilometers.
রাস্তার অবস্থাটা দেখতে পেলেন কিনা জানি না, এটা প্রায় 1.5 ফুটের কাছাকাছি নিচুতে নামলাম আবার মেন রাস্তা থেকে। এখানেও এই রাস্তাটা আগে যেমন ছিল ঠিক সেই রকমই খারাপই আছে। রাস্তা তৈরি হচ্ছে 19 কিলোমিটারের মতো এখনো খারাপই আছে, যতক্ষণ না মোড়গ্রামে উঠছি এটা দিয়ে। তবে এই রাস্তাটা শর্টকাট, আজকে আমরা দেরি করে বেরিয়েছিলাম বলে এই রাস্তাটাই নিতে হয়েছে। ভেবেছিলাম যে এই রাস্তাটা ভালো হয়ে গেছে, কিন্তু না, এখনো হয়নি। একটা জায়গাতে আমরা দাঁড়িয়েছিলাম, সেইখানে একদিকটা পড়ছে বর্ধমান, আর একদিকটা পড়ছে বীরভূম, আর একদিকটা পড়ছে হচ্ছে মুর্শিদাবাদ। ঠিক মুর্শিদাবাদ আর বীরভূমের মাঝখানে একটা চায়ের দোকান আছে, মা তারা হিন্দু হোটেল। সেইখানে আমরা দাঁড়িয়ে চা খেলাম। অদ্ভুত ব্যাপার, বর্ধমান আর মুর্শিদাবাদের মাঝখানে, সরি বর্ধমান না, আমি ভুল বললাম, বীরভূম আর মুর্শিদাবাদের মাঝখানে একটা ব্রিজ আছে, সেই ব্রিজটা আবার পড়ে কিন্তু
কেতুগ্রাম বর্ধমানে।
হ্যাঁ বর্ধমান থানার আন্ডারে। সেই ব্রিজের পাশে একটা ছোট্ট এক কামরার বর্ধমান থানা বানিয়ে রেখেছে। এটা আমরা আগের বারে এসেছি লক্ষ্য করিনি। জায়গাটা বেশ অদ্ভুত লাগলো। আমি খালি ভাবছি এখানে যদি কারো সমস্যা হয় সে কোন থানাতে যায়।
अच्छा।
তো প্রায় রাস্তা শেষ হয়ে এসছে, এখনো বলছে ম্যাপে দেখাচ্ছে 3 কিলোমিটার এখনো খারাপ রাস্তা আছে এইরকম। কখন যে আমরা ওই হাইওয়েতে উঠবো সেটাই ভাবছি।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
Hop onto NH12.
হ্যাঁ, NH 10 থেকে আমরা NH 12-এ উঠবো।
এই রাস্তাটা আমরা যেটা দিয়ে এলাম অ্যাকচুয়ালি ওই বর্ধমান হয়ে, ওই রাস্তাটা অনেকটা শর্টকাট হয়। আমরা অ্যাকচুয়ালি কৃষ্ণনগর ধরে ভেবেছিলাম আসবো, কিন্তু এই রাস্তাটাতে অনেকদিন পর আসলাম। তো দেখার ইচ্ছা ছিল এই রাস্তাটার এখন কি সিচুয়েশন।
আমি একবার তোমার থেকে ক্যামেরা সরিয়ে না সামনের দিকে আনছি শুধুমাত্র ফগটা দেখাবার জন্য।
চলো আমরা হাইওয়েতে উঠবো এবার।
আর 200 মিটার।
মালদা ফারাক্কা বাঁদিকে, আমরাও যাব বাঁদিকে। এখন কলকাতা যাব না, ডান দিকে পড়ে Kolkata.
Keep left.
Keep left. কি হলো,
NH 12 উঠে পড়লাম আমরা।
কি হাত দেখাচ্ছে?
চলতে থাকো, চলতে থাকো।
Follow this route for 23 kilometers.
দ্বিতীয় রুটটা যেটা বলেছিলাম সেইটা দিয়ে এলে তোমরা মোটামুটি এই রকমই 4 লেনের রোড পাবে এবং খুব সুন্দর রোড। এই রুটে সেরকম খারাপ প্যাচ নেই বললেই চলে। এই রুটে টোল পড়বে 750 টাকা।
এখন বাজে 3টে, আমরা একটু লাঞ্চ করতে দাঁড়ালাম। ওয়েদারটা দেখো খালি, অদ্ভুত একটা ওয়েদার, মেঘলা করে আছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, আর একদম ফগ। এই হোটেলটা ফুড প্যালেস, ফুড প্যালেসে আমরা লাঞ্চ করতে দাঁড়িয়েছি। বেশ পরিষ্কার, আর একটু হালকা হালকা কিন্তু বৃষ্টি পড়ছে। আর ওই হচ্ছে আমাদের রেড বুল। একটু রাস্তাটা দেখো, ওই দিকটা হচ্ছে জঙ্গিপুর, জঙ্গিপুর থেকে আমরা যাচ্ছি এই দিকে।
উত্তরবঙ্গে যাওয়ার সময় ফারাক্কা ব্রিজ ক্রস করলে মনে একটা যেন অদ্ভুত জোর পাই। ব্রিজে স্পিড লিমিট আছে 20 কিলোমিটার। আর এই ব্রিজ থেকে আপনি বাঁদিকেতে বাংলাদেশও দেখতে পাবেন।
Follow this road for 22 kilometers.
এখনো আমরা ডালখোলা পৌঁছাতে পারিনি, অলরেডি 5টা বাজে, 5টা 5।
এই হচ্ছে রুট ম্যাপ। বলছে 9:45 বাজবে।
আমরা আছি বাইপাসে, মালদা বাইপাসে। মালদা বাইপাসে আছি। ডালখোলা পৌঁছাতে আরো টাইম লাগবে, আধা ঘন্টা 45 মিনিটের মতন লাগবে, বাট এবার তাড়াতাড়ি পৌঁছে যাব।
এটা বটে, ভালো লাগে না।
এখন বাজে 8টা। আমরা আছি এখন সুজাপুর টোল প্লাজায়, দক্ষিণ দিনাজপুরে, সরি উত্তর দিনাজপুরে। আর রাস্তা মোটামুটি ভালোই পেয়েছি। ডালখোলা এক্সপ্রেস দিয়ে আমরা এলাম। এই টোলটা ক্রস করার পরে আর 120 কিলোমিটার থাকছে শিলিগুড়ি। তো যেতে মোটামুটি 10:30 11টার মতন হতে পারে, এই টার্গেট নিয়ে আমরা এগোচ্ছি। সুজাপুর টোল প্লাজা থেকে শিলিগুড়ি পর্যন্ত রাস্তা অসাধারণ সুন্দর, তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ। রাত্রিবেলা নাইট ড্রাইভিংয়েও কোনো রকম অসুবিধে হবে না। ফাইনালি এখন বাজে হচ্ছে 10টা, পৌঁছে গেছি শিলিগুড়ি। তো কালকে কোথায় যাব এখনো ভাবিনি, তবে দেখি কোথায় যাওয়া যায়। কোনো অফবিট লোকেশনেই যাব নর্থ বেঙ্গলের। তো তোমাদের বলবো কোথায় যাব, কালকে ভোরবেলা উঠে ঠিক করব কোথায় যাওয়া হবে। শিলিগুড়ি থেকে নর্থ বেঙ্গলের কোন অফবিট লোকেশনে গেলাম সেইটা দেখার জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকো।